হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সপ্তম শ্রেণীর লীলা মজুমদারের লেখা মাকু গল্পটি থেকে কিছু ছোট প্রশ্ন তোমাদের জন্য। তো এর আগের দুটো ভিডিওতে 17 পৃষ্ঠা পর্যন্ত, 16 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের শর্ট কোশ্চেনগুলো আমি দিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে 17 পৃষ্ঠা থেকে 23 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি রেডি করেছি। তো তোমাদের আগেই বলে রাখছি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো। আশা করছি তোমাদের অনেকটা উপকৃত হবে, উপকার হবে। আর একটা কথা বলে রাখছি, যদি তোমাদের কোথাও কোনো প্রশ্ন বুঝতে অথবা হাতের লেখা বুঝতে তোমাদের অসুবিধে হয়ে থাকে, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও একটা, আর রিকোয়েস্ট করছি তোমাদের কাছে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের লীলা মজুমদারের লেখা সপ্তম শ্রেণীর মাকু বইটি থেকে কিছু প্রশ্ন 17 পৃষ্ঠা থেকে 23 পৃষ্ঠার মধ্যে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, মাকুর রাতে পালানো বন্ধ হলো কি করে? মাকুর রাতে পালানো বন্ধ হলো কি করে? উত্তর, সোনা পুটলির মুখের বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে মাকুর জামার কোণটা এঁটে দিল। 2 নম্বর প্রশ্ন, চোখ খুলেই সোনা দেখে সর্বনাশ হয়ে গেছে, কি সর্বনাশ হয়েছে? উত্তর, সোনা চোখ খুলেই দেখে যে সেফটি পিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পড়ে আছে, কিন্তু মাকু নেই। সোনা চোখ খুলেই দেখে যে সেফটি পিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পড়ে আছে, কিন্তু মাকু নেই। 3 নম্বর প্রশ্ন, মাকু সোনাটিয়াকে হাত মুখ ধুয়ে কি খেতে বলল? মাকু সোনাটিয়াকে হাত মুখ ধুয়ে কি খেতে বলল? উত্তর, দুধ রুটি। এরপর 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটি রয়েছে, কে কোথায় কেন ফাঁদ পেতেছে? উত্তর, হোটেলওয়ালা বাসতলায় খরগোশ ধরবার ফাঁদ পেতেছে। হোটেলওয়ালা বাসতলায় খরগোশ ধরবার ফাঁদ পেতেছে। 5 নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা খরগোশ দিয়ে কি করবে? উত্তর, হোটেলওয়ালা খরগোশ দিয়ে কালিয়া হবে। হোটেলওয়ালা খরগোশ দিয়ে কালিয়া, এখানে বানাবে কথাটা হবে, হ্যাঁ আমি এখানে হবে লিখেছি, তো এখানে আমি ঠিক করে দিচ্ছি এখনই, তোমরা একটু ওয়েট করো। এখানে কথাটা হবে, সরি, এখানে কথাটা হবে বানাবে।
বানাবে। হোটেলওয়ালা খরগোশ দিয়ে কালিয়া বানাবে। এরপর দেখে নাও 6 নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা কোন রঙের খরগোশ দিয়ে কালিয়া বানাবে? হোটেলওয়ালা কোন রঙের খরগোশ দিয়ে কালিয়া বানাবে? উত্তর, কালো রঙের খরগোশ দিয়ে, কালো রঙের খরগোশ দিয়ে। 7 নম্বর প্রশ্ন, সোনাটিয়া কি পুষবে? সোনাটিয়া কি পুষবে? উত্তর, সাদা খরগোশ পুষবে, সাদা খরগোশ পুষবে। এরপর 8 নম্বর প্রশ্নটি রয়েছে, 8 নম্বরে রয়েছে, সোনাটিয়া খরগোশের নাম কি রাখবে? উত্তর, গঙ্গা যমুনা। 9 নম্বর প্রশ্ন, জাদুকরদের পোশাক কেমন ছিল? জাদুকরদের পোশাক কেমন ছিল? উত্তর, মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চকরা বকরা মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা। আবার বলছি, মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চকরা বকরা মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা। এরপর 10 নম্বর প্রশ্ন, জাদুকররা মহড়া দিচ্ছে কেন? জাদুকররা মহড়া দিচ্ছে কেন? উত্তর, জাদুকররা মহড়া দিচ্ছে কারণ আজ হোটেলওয়ালার জন্মদিন, আজ রাতে ভোজ হবে, ঘাস জমিতে সার্কাস হবে। জাদুকররা মহড়া দিচ্ছে কারণ আজ হোটেলওয়ালার জন্মদিন, আজ রাতে ভোজ হবে, ঘাস জমিতে সার্কাস হবে। এরপর 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নটি দেখে নাও, সোনাটিয়া কিসের খোসা ছাড়াবে? সোনাটিয়া কিসের খোসা ছাড়াবে? উত্তর, আলু সেদ্ধর খোসা ছাড়াবে। 12 নম্বর প্রশ্ন, কে কি কারণে পালিয়েছে? কে কি কারণে পালিয়েছে? উত্তর, অধিকারী মশাই পালিয়েছে কারণ তিনি সার্কাসের নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের নতুন পোশাক বানিয়ে, চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে, খেলা শুরু হওয়ার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে কাউকে কিছু না বলে পালিয়েছে। আবার বলছি, অধিকারী মশাই পালিয়েছে কারণ তিনি সার্কাসের নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের নতুন পোশাক বানিয়ে, চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে, খেলা শুরু হবার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে কাউকে কিছু না বলে পালিয়েছে। এরপর 13 নম্বর প্রশ্ন, 13 নম্বরে রয়েছে, সোনা অবাক হয়ে কি দেখল? সোনা অবাক হয়ে কি দেখল? উত্তর, সোনা অবাক হয়ে দেখল কোত্থেকে কখন একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়িয়েছে কেউ দেখেনি। টাট্টু ঘোড়ার সোনালি জিনের ওপর দাঁড়িয়ে স্বয়ং পরীদের রানী। আবার বলছি, সোনা অবাক হয়ে কি দেখল? উত্তর, সোনা অবাক হয়ে দেখল কোত্থেকে কখন একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়িয়েছে কেউ দেখেনি। টাট্টু ঘোড়ার সোনালি জিনের ওপর দাঁড়িয়ে স্বয়ং পরীদের রানী। তো এই হলো বন্ধুরা 17 পৃষ্ঠা থেকে 23 পৃষ্ঠার মধ্যে 13টি প্রশ্ন। আগামী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি মাকুর বইটিরই, এই বইটিরই 4 অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে তো সেগুলো কমপ্লিট করব। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো সমাধান করতে। তো আজকে এইটুকুই থাকছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.